আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 13 জুলাই রোজ শনিবার সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুরেও কিন্তু বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশিরভাগ জেলায়। তো শনিবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে 13 জুলাই রোজ শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 6টার সময়। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 13 জুলাই রোজ শনিবার সকাল 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 13 জুলাই রোজ শনিবার সকাল 6টার সময় গিয়ে হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া মধ্য বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ি যদি দেখতে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 6টার সময়। পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি 13 জুলাই রোজ শনিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালীতে কিন্তু সকাল সকাল হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। এছাড়া এদিকে চট্টগ্রাম, ফেনী, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, সিলেট, এদিকে দেখতে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 9টার সময়। তবে সকাল 9টার সময় কিন্তু সারা বাংলাদেশেই ভারী মেঘ কিন্তু দেখতে পাচ্ছেন, ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি 13 জুলাই রোজ শনিবার দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, জামালপুর, বগুড়া, এদিকে শেরপুর, এদিকে দেখছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 12টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 12টার সময়। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকছে দুপুর 12টার সময়। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন দুপুর 12টার সময় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি দুপুর 2টার সময় লক্ষ্য করি শনিবার দুপুর 2টার সময় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, ফেনী, এদিকে গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, কুমিল্লা। এদিকে যদি লক্ষ্য করি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ দেখতে পাচ্ছেন দুপুর 2টোর সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটে কিন্তু দুপুর 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ কিন্তু দুপুর 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি 13ই জুলাই রোজ শনিবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুষ্টিয়া, পাবনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটির কিছু অংশ, আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি 13ই জুলাই রোজ শনিবার সন্ধ্যা 6টার সময় যদি 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 10টার সময় কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। রাত 10টার সময় কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়াতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 13ই জুলাই রোজ শনিবার রাত 10টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাতে একটা সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া সুনামগঞ্জ, সিলেটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 1টার সময়। তো পরবর্তীতে যদি আমরা ভোর রাতে বা ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাটে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া জামালপুর, এদিকে সিলেট, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 4টার সময়। এছাড়া টেকনাফ, কক্সবাজার কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি 14ই জুলাই রোজ রবিবার সকালের দিকে লক্ষ্য করি, 14ই জুলাই রোজ রবিবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো এক কথায় বলা যায় 13ই জুলাই রোজ শনিবার সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তো থাকবে সারাদিন। তো রাত আর রাত্রেও কিন্তু বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে বৃষ্টি অব্যাহত থাকবে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।